গতকাল রাত্রিতে দেখো আমাদের কাটোয়া ছেড়ে কোথায় চলে যেতে হচ্ছে। তো নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। না গো, কোথাও কাটোয়া ছেড়ে যাইনি, আমরা যাচ্ছি এই যে ডাইহাটে রাস দেখতে। তা ডাইহাটের নাম রাস তো খুব নাম করা, আর এছাড়াও আছে নবদ্বীপ, শান্তিপুর। তো আমাদের বাড়ির কাছ থেকে এই যে ডাইহাটটা খুবই কাছে, 20 থেকে 25 মিনিট লাগে স্কুটিতে। তা সেই জন্য আমরা এইখানেই আসি প্রতিবারই। কিছু ঠাকুর দেখলাম, কিছু বাজনা দেখলাম। তা তারপরেই দেখো একটু খিদে পেয়ে গেছে, তাই ভাবছি যে কি খাই। দিয়ে দেখলাম আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ খাবার খেতে হবে, তার জন্য এই যে দই ফুচকা অর্ডার করা হয়েছিল, দই ফুচকা খাচ্ছি।
কি খাচ্ছিস?
দই ফুচকা।
দই ফুচকা খাচ্ছ? খাও।
তারপরেই চোখে পড়লো এই দেখো নিরামিষ ধোসা পাওয়া যাচ্ছে। আর আমরা তো বৃহস্পতিবার নিরামিষ খাই বলে বললামই তোমাদেরকে, তাই ভাবছিলাম যে নিরামিষ খাবার কী পাওয়া যায়, আর রাতের খাবারটাও একবারে হয়ে যাবে, সেই জন্য এই দেখো সবাই মিলে ধোসা খাচ্ছি।
ধোসা দিয়ে দিয়েছে, মনা এখন ধোসা খাবে।
তা মনা আমি সবাই মিলে খেয়েছি, আমরা চারজনে মিলেই খেয়েছি।
এই দেখো
তারপরে এ দেখো আর কত মানুষ এসেছে। আর একটা দেখো উৎসব হলে, লোক উৎসব আমাদের মানে যে কোনো একটা উৎসব হলে একটা যে এত মানুষ আসে, মানুষের সবাই সবারই একটা মেলবন্ধন, কত ভালো লাগে বলো মেলা টেলাগুলো। তো চলো বন্ধুরা, এখানে একটা ঠাকুর দর্শন করে তোমাদেরকে। তো রাস পূর্ণিমা মানেই তো রাধাকৃষ্ণ। তবে এখনকার কি বলতো, এই রাস উৎসবে অনেক রকম ঠাকুরই, সব রকম ঠাকুরই আছে দেখানো, কিন্তু যার জন্য উৎসব সেটা হচ্ছে রাধাকৃষ্ণ। তা দেখো রাধাকৃষ্ণকে আমি দর্শন করলাম ও তোমাদেরকেও দর্শন করলাম। এখানে কয়েকটা ছবিও তুলে নিলাম মনাতে আমাতে। আর তারপরেই দেখো এ দেখো কত বাজনা। তা বাজনাগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, এই দেখো এই একটা প্যান্ডেল করেছে খুব সুন্দর। তারপরে দেখো গজা কিনলাম, তা গজা কিনে এবার গজা খাচ্ছি। আর এই গজাগুলো না খুব খেতে ভালো লাগে, সেই জন্য তোমাদের দাদাভাই মেলায় নিয়ে গেলেই আমাকে বলবে যে তুমি গজা খাবে, আমি বলবো ব্যাস তাই কিনে দাও, তাই কিনে দিল। আর কি বলতো বন্ধুরা, আমরা বেশি দূর হাঁটতে পারিনি গো, কেননা মনা অত দূর হাঁটতেও পারছে না, আর বলছে পায়ে ব্যথা করছে মা। আর অত ধরো বাচ্চাকে কোলে নিয়েও হাঁটা যায় না, একটু তো মানে ওই মানে মনা কি বলতো একবারে ছোটো কোলের বাচ্চাও নয়, আবার একবারে বড় হয়ে যায়নি, সেই জন্য আমরা বেশি ঠাকুর দেখতে পাইনি। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। তো যাই হোক, খুব ভালো লাগলো। আবার আমাদেরও একটা উৎসব আসছে, আমাদের কাটোয়ার ঐতিহ্য একটা কার্তিক লড়াই, তা সেই সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা দেখো বন্ধুরা, মনা দেখো মনাকে বললাম যে তুই আরেকবার দাঁড়া, আরেকটা ছবি তোলা হয়নি, তো এখানে এসেও ওই যে আরেকটা ছবি তুলে নিলাম। তো বন্ধুরা এইভাবেই কাটলো আমাদের গতকাল সন্ধ্যাটা। তো তা খুব ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরেই এ দেখো আজকে সকাল থেকে আবার রান্না শুরু করে দিলাম। তা রান্না বলতে আজকে নিরামিষ, কিছুটা আমিষ। তা কী রান্না হচ্ছে দেখে নাও বন্ধুরা। আজকে দেখছি তোমাদের দাদা ভাইয়ের আজকে একটু উঠতে দেরি হয়ে গেছিলো, যে কালকে রাস দেখে এসেছি, সেই জন্য আজকে আর বাজার যাওয়ার সময় হয়নি। তাই ভাবলাম এই যে মানে মাছ মাংস ডিম কিছু হলো না, এই যে বাড়িতে এই সবজি কটা ছিল, আর এই যে বড়ি কটা জানো তো, বড়ি কটা আমি নিজে হাতে দিয়েছি বাড়িতে। তো এই বড়ি দিয়ে একটা রসা করব। তো বেগুন, পটল, আলু আর বড়ি, টমেটো এই দিয়ে একটা রসা। তো এটা খুব ভালো লাগে জানো তো। আসা মানে নামাবার আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, আরও টেস্ট হয়ে যাবে। আর চালতার আচার করা আছে, সেটা তো নিয়ে নেবো খাবার সময়। আর একটু কী বলতো, আলু সেদ্ধ পটল আলু ভাতে দিয়েছিলাম ওই জলখাবারে ভাত খাওয়ার জন্য, তা সেটা খেয়েছি। তারপরেও দেখছি কিছুটা আলু বেঁচে গিয়েছে পটল আলু ভাতে। তো এটাতে দেখলাম সে তখন ওরা খাবে না, তাহলে কি করি বলো তো? দিয়ে মাথায় বুদ্ধি এলো যে একটু বেসন, পেঁয়াজ আর ধনেপাতা, শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে এই যে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। তো ওরা যা মজা করে খাবে না, এত কি বলবো। আর আমার একটা জেঠিমা ছিল জানো তো বন্ধুরা, ওই জেঠিমা ওই শুধু আলুর ওই ভাজা মশলা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে মেখে এরকম করে বড়া ভেজে দিত, তো তাই দুর্দান্ত খেতে লাগতো। তো যাই হোক, আজকে আমি সব কিছু এই যে পেঁয়াজ টিয়াজ দিয়ে বড়াটা বানালাম। তো যাই হোক, রান্না কমপ্লিট করে তোমাদের সঙ্গে এই যে শেয়ার করে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো।